বিরিয়ানি খেতে আমরা কেন পছন্দ করি, আর এই বিরিয়ানি মশলাটা যদি ঘরেই তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি বিরিয়ানি মশলা তৈরির রেসিপি। এই বিরিয়ানি মশলাটা আমাদেরকে বেশিরভাগ সময়ই কিনে রান্না করতে হয়। ঘরেই যদি একবার এই পদ্ধতিতে বানানো শিখে যান তাহলে কিন্তু আর কিনে খেতে হবে না। আর এইভাবে বিরিয়ানি বানালে একদম হোটেলের বিরিয়ানি থেকেও বেশি টেস্ট পাবেন, কথা দিচ্ছি। বিরিয়ানির মশলাটি তৈরি করে নেওয়ার জন্য একটা প্লেটে মেজারমেন্ট কাপ দিয়ে সবগুলো মশলা মেপে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম এখানে হাফ কাপ দারচিনি, এখানে পনেরো থেকে ষোলোটার মতো হবে দারচিনির টুকরো। প্রত্যেকটা মশলায় কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিতে হবে।
এরপর নিয়ে নিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এলাচি।
এরপর নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ জিরা। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে আরও এক চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জিরাটা এখানে। এরপর নিয়ে নিচ্ছি কালো গোলমরিচ ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। প্রত্যেকটা মশলাই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিব। কাপ দিয়ে মেপে মশলাটা দিলে সবগুলো মশলার পরিমাণই ঠিক থাকবে। এরপর দিয়ে দিলাম সাদা গোলমরিচ। সাদা গোলমরিচ আমি এখানে ওয়ান ফোর্থ কাপ থেকে পরিমাণে একটু কম দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে শাহি জিরা। শাহি জিরা দিয়ে দিয়েছি এক চামচ। মেজারমেন্ট কাপের সাথে যে চামচগুলো থাকে ওই চামচটা দিয়ে এক চামচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে মৌরি বা মিষ্টি জিরা। মিষ্টি জিরার পরিমাণটা এখানে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম। কাজু বাদাম দিয়েছি পৌনে এক কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া। গোটা ধনিয়া দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবঙ্গ। লবঙ্গতে যেহেতু ঝাঁজ থাকে একটু বেশি, এজন্য এক চামচ পরিমাণ দিচ্ছি। এরপর দিয়ে দিলাম এখানে বড় এলাচ বা কালো এলাচ। কালো এলাচও এখানে এক চামচ পরিমাণ দিয়েছি, ছয় সাতটার মতো হবে। এরপর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ জয়ত্রী। আর বিরিয়ানি মশলা তৈরিতে কিন্তু এই জয়ত্রীটা অবশ্যই দিতে হবে। এরপর এখানে আমি পনেরো থেকে বিশটার মতো তেজপাতা একটু ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি, তো দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এখানে চারটা স্টার মশলা। বিরিয়ানি মশলা তৈরিতে প্রধান যে দুইটা মশলা ব্যবহার করা হয়, জয়ফল ও জয়ত্রী। তো এখন দিয়ে দিচ্ছি চারটা জয়ফল। জয়ফলগুলোকে আমি একটু থেতো করে দিব, এতে করে কিন্তু ব্লেন্ড করে নিতে সুবিধা হবে। তো জয়ফলগুলোকে থেতো করে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঠবাদাম। তো এখানে আমি দশ পনেরোটার মতো কাঠবাদাম দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচ। এখানে আমি দশ থেকে পনেরোটার মতো শুকনা মরিচ দিয়েছি। এরপর এখানে এক টেবিল চামচ পরিমাণ মতো কাবাব চিনি দিয়ে দিচ্ছি। কাবাব চিনিটা কিন্তু লবঙ্গ না, আপনাদেরকে দেখাচ্ছি কাবাব চিনিটা কীরকম হবে।
এখন কিন্তু বিরিয়ানির সবগুলো মশলাই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়ে নিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো মশলা নিয়েছি।
এই বিরিয়ানি মশলাটা তৈরি করে নেওয়ার পর কতটুকু মাংসে কতটুকু মশলা ব্যবহার করবেন সবটাই কিন্তু বলে দিব।
আমি মশলাটাকে এখন চুলার আঁচটা কমিয়ে
তেলে নিব। আপনারা চাইলে রৌদ্র শুকিয়েও মশলাটাকে ব্লেন্ডার গুঁড়া করে নিতে পারেন। তেলে নেওয়ার জন্য তেজপাতাটাকে উঠিয়ে নিচ্ছি।
এরপর সবগুলো মশলা চুলায় একটা প্যান বসিয়ে প্যানটার মধ্যে দিয়ে দিলাম। আর চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে মশলাগুলোকে টেলে নিব। এখানে কিন্তু জিরা, শাহি জিরা দেওয়া আছে। এই মশলাগুলো কিন্তু একটু ছোটো ছোটো বড় মশলাগুলোর আকারে, এই জন্য কিন্তু মশলাটাকে খুব সাবধানভাবে ভেজে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। অনবরত নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচটা একদম লো হিটে রেখে মশলাটাকে সাত আট মিনিট টেলে নেওয়ার পর এই পর্যায়ে মশলাটাকে হাত দিয়ে ধরে দেখে নিচ্ছি কতটুকু মুচমুচা হয়েছে। তো মশলাটা মুচমুচা হয়ে গেলে প্যানটা চুলা থেকে নামিয়ে ছোটো যে মশলাগুলো, ছোটো মশলা থেকে বড় মশলাগুলো আলাদা করে নিলাম। বড় মশলাগুলোকে আবারও চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু বড় মশলাগুলো মুচমুচা হতে একটু বেশি সময় লাগবে। তো যখন অনেকটাই ভাজা হয়ে যাবে, বড় মশলাটা মানে অনেকটাই মুচমুচা হয়ে যাবে, তখন এতে আমরা যে তেজপাতাগুলো উঠিয়ে রাখছিলাম সেই তেজপাতাগুলো থেকে অর্ধেকটা পরিমাণ তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো মশলাকে একদম মুচমুচা করে নিয়েছি। মশলাগুলো কিন্তু আবার পুড়ে নেওয়া যাবে না, যাতে মুচমুচা হয়ে যায়। গ্রাইন্ডারে দিলে সহজেই ব্লেন্ড হয়ে যায়। সবগুলো মশলা মুচমুচে করে নেওয়ার পর এখন মশলাটাকে ব্লেন্ড করে নিব। মশলাটাকে কিন্তু ব্লেন্ড করে নেওয়ার সময় অবশ্যই একটু গরম থাকতে ব্লেন্ড করে নেবেন, এতে করে ব্লেন্ড করে নিতে সুবিধা হবে। আর মশলাটাকে ব্লেন্ড করে নেওয়ার সময় ব্লেন্ডারটাকে একটু বিরতি দিয়ে দিয়ে ব্লেন্ড করে নেবেন, না হলে কিন্তু ব্লেন্ডার আবার নষ্ট হয়ে যেতে পারে। তো আমি মশলাটাকে একদম মিহি করে গুঁড়ো করে ব্লেন্ড করে নিয়েছি। আমি যে পরিমাণ মশলা তৈরি করেছিলাম এই মশলাটাকে তিনবার ব্লেন্ড করে নিয়েছি, একটু বিরতি দিয়ে দিয়ে ব্লেন্ডারটাকে তিন চার মিনিট বিরতি দিয়ে দিয়ে আর কি ব্লেন্ড করে নিয়েছি। সবগুলো মশলা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলাটাকে কতটা মিহি করে গুঁড়া করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে যে তেজপাতাগুলো রেখে দিয়েছিলাম ওই তেজপাতাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। তেজপাতাগুলো দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন আসি কতটুকু মাংসে কতটুকু মশলা ব্যবহার করবেন। এক কেজি পরিমাণ মাংসে দুই চামচ পরিমাণ এই বিরিয়ানি মশলাটা দিয়ে দিবেন। আর এই বিরিয়ানি মশলাটা দিয়ে কিন্তু আপনারা হোটেলের বিরিয়ানি থেকেও বেশি টেস্ট পাবেন, এতটাই মজার হয়। তো বিরিয়ানি মশলাটাকে আমি এখন সংরক্ষণ করব, এই জন্য একটা বক্সে ভরে রেখে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখলে এই বিরিয়ানি মশলাটা প্রায় এক বছরের মতো সময় ভালো থাকবে। এই বিরিয়ানির মশলাটা দিয়ে গরু, খাসি, মুরগির সব মাংসেরই খুব ভালোভাবে বিরিয়ানি রান্না করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজে হোমমেড বিরিয়ানি মশলার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।